Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে ভীষণই সহজ পদ্ধতিতে একটা দারুণ স্বাদের সয়াবিনের রেসিপি শেয়ার করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন আজকের এই রেসিপিটা আমরা দেখে নিই। আমাদের আজকের রেসিপিটা করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 100 গ্রাম মতো সয়াবিন। আর এই সয়াবিনটাকে আমি বেশ কিছুক্ষণ হলো গরম জলে ভিজিয়ে রেখেছি। তো এখন আমি জল থেকে জলটাকে ভালো করে চেপে এই সয়াবিনগুলোকে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। এখন এই সয়াবিনটাকে বিভিন্ন রকম উপকরণ দিয়ে আমি ম্যারিনেট করে নেব। প্রথমেই দিয়ে দিলাম এর মধ্যে 1 টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 টেবিল চামচ টক দই, দিয়ে দিলাম 1 চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, হাফ চা চামচ রেড চিলি পাউডার দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কাসুরি মেথি। আপনাদের হাতের কাছে যদি কাসুরি মেথিটা না থাকে তাহলে আপনারা নাও দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন এই সব উপকরণের সাথে সয়াবিনটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। সয়াবিনটা আমাদের ম্যারিনেট করা হয়ে গেছে। তো এখন আমি এটাকে 10 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। এখন কড়াইতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। আপনারা চাইলে কিন্তু পুরোপুরি তেল দিয়েও এটা করতে পারেন। ফোড়নে দিয়ে দিলাম 1 টুকরো দারচিনি, 3টে এলাচ, 3টে লবঙ্গ আর 1/4 চা চামচ মতো গোটা সাদা জিরে। এখন এই ফোড়নটাকে আমি কয়েক সেকেন্ড ফ্রাই করে নিচ্ছি। ফোড়নটা আমাদের ফ্রাই হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। এখন এই পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে হালকা বাদামি রং করে ভেজে নিচ্ছি।
দিয়ে দিলাম এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, সামান্য পরিমাণে একটুখানি লবণ দিয়ে দিলাম। এখন এই টমেটোটা বেশ গলে যাওয়া পর্যন্ত আমরা একটু নাড়তে থাকবো। টমেটো আর পেঁয়াজটা কিন্তু আমাদের বেশ নরম হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা সয়াবিনটা। সয়াবিনের পাত্রটা ধুয়ে সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে দিলাম। এখন এই সয়াবিনটাকে ভালো করে কষিয়ে নেব। আর এই সয়াবিনটাকে এখন আমি প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে দিলাম। আপনারা চাইলে কিন্তু সয়াবিনের মধ্যে কিছুটা আলু ডুমো ডুমো করে কেটে সেটাকে বাদামি রং করে ভেজে নিয়ে এটার মধ্যে অ্যাড করতে পারেন। আর এই সয়াবিনটা অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন, দেখবেন খেতে অসাধারণ হয়। আপনারা ভাত, রুটি, পরোটা এগুলো সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। সয়াবিনটা আমাদের বেশ ভালো কষানো হয়ে গেছে। এখন গ্রেভির জন্য এর মধ্যে পরিমাণ মতো অল্প করে জল দিয়ে দিলাম। 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এখন এটাকে প্রায় 5 থেকে 6 মিনিট মতো ফুটতে দিচ্ছি। সয়াবিনটা আমাদের কিন্তু বেশ কিছুক্ষণ ফুটে গেছে, সয়াবিনটা আমাদের পুরোপুরি তৈরি হয়ে গেছে। নামানোর আগে অল্প পরিমাণে একটুখানি গরম মশলা পাউডার দিয়ে এটাকে আমি নামিয়ে নিচ্ছি।